Tumi vabo tomar bikolpo shudhu tumi, Tumi vabo tomar bikolpo shudhu tumi, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি। Tumi vabo tomar bikolpo shudhu tumi, Tumi vabo tomar bikolpo shudhu tumi, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি। শৃঙ্খলা পারে না দিতে মস্ত ট্রাফিক, দুধের শিশু দেখ না রে তুই করে দিল ঠিক। তুমি যেমন ছিলে দেশের উচ্চ ক্ষমতায়, তেমনি বিদায় করেছি ময়লা সমূলে বিদায়।
শৃঙ্খলা পারে না দিতে মস্ত ট্রাফিক, দুধের শিশু দেখ না রে তুই করে দিল ঠিক। তুমি যেমন ছিলে দেশের উচ্চ ক্ষমতায়, তেমনি বিদায় করেছি ময়লা সমূলে বিদায়।
ছোট্ট একটা শিশু যেন তোমার চেয়ে দামি, ছোট্ট একটা শিশু যেন তোমার চেয়ে দামি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি। Tumi vabo tomar bikolpo shudhu tumi, Tumi vabo tomar bikolpo shudhu tumi, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি।
হয়তো মোরা পারবো না তো আনতে Metro rail, তোমার মতো সব জীবনে আনবো না তো জেল। দেখবো না তো আয়না ঘরের জীবন মৃত্যু খেলা, সকল বিধান ভেঙে চুরে নিজের পথে চলা।
হয়তো মোরা পারবো না তো আনতে Metro rail, তোমার মতো সব জীবনে আনবো না তো জেল। দেখবো না তো আয়না ঘরের জীবন মৃত্যু খেলা, সকল বিধান ভেঙে চুরে নিজের পথে চলা। লাশের খেলা খেলবো না তো তোমার মতো আমি, লাশের খেলা খেলবো না তো তোমার মতো আমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি। Tumi vabo tomar bikolpo shudhu tumi, Tumi vabo tomar bikolpo shudhu tumi, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি।
পেট ভরে ভাত খেয়েও যদি বন্ধ থাকে মুখ, তার চেয়ে পেট খালি থাকুক তাতেই আমার সুখ। চাই না এমন উন্নয়নের জাঁকজমকের খেলা, সকল কিছু নিয়ে গিয়ে অন্য দেশে ফেলা।
পেট ভরে ভাত খেয়েও যদি বন্ধ থাকে মুখ, তার চেয়ে পেট খালি থাকুক তাতেই আমার সুখ। চাই না এমন উন্নয়নের জাঁকজমকের খেলা, সকল কিছু নিয়ে গিয়ে অন্য দেশে ফেলা। তোমার মতো ফেরাউনের ভাই হব না আমি, তোমার মতো ফেরাউনের ভাই হব না আমি। জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি। Tumi vabo tomar bikolpo শুধু তুমি, Tumi vabo tomar bikolpo শুধু তুমি। জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি, জানো না বিকল্পের প্রসুতি এ ভুমি।